সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি PSP Bangla টিভিতে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি আদাবরে অবস্থিত সুনিবিড় হাউজিং প্রকল্প এলাকার একটি ছোট্ট খামারে, যেটি এখন দেখাশোনা করছেন আমাদের ছোট্ট একটি বোন। তাহলে চলুন দর্শক, আমরা জেনে নেই এই ছোট্ট মেয়েটির কাছ থেকে কিভাবে খামার পরিচালনা করতে হয়। চলুন দর্শক, আমরা কথা বলি ছোট্ট এই বোনটির সঙ্গে।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি, ভালো। এই খামারটি তো মালিক আপনি?
না, এই খামারের মালিক আমি না, এই খামারের মালিক আমার বাবা আর আমার আম্মু।
আচ্ছা, আচ্ছা। কিন্তু আপনি তো সবকিছু মিলে যেটি বললো আপনার বাবা-মা, আপনি দেখভাল করে যাচ্ছেন, মানে ইন্সট্রাকশনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনিই দিয়ে যাচ্ছেন সার্বক্ষণিক।
আ হ্যাঁ, আমি তো মানে পড়াশোনা করি। তো তার পাশাপাশি আব্বু আম্মুকেও হেল্প করি আর দেখাশোনাও করি আর।
খামারটি দেখভাল করে থাকেন। তো মূলত দুগ্ধ খামার।
হ্যাঁ, এটা তো দুগ্ধ খামারই।
তো আপনাদের খামারে কতগুলো গাভী রয়েছে?
আমাদের খামারে তো এখন ধরেন গাভী রইছে ৫ টা, আর এমনি বাচ্চা নিয়ে আছে ৫।
আচ্ছা, আপনাদের খামারে যে গাভীর বাচ্চাগুলো, এগুলো সাধারণত কি করে থাকেন? বিক্রি টিক্রি করেন কি না সে বিষয়ে একটু বলতেন।
হ্যাঁ, ধরেন এগুলো বিক্রি করি বলতে যেগুলো মানে ষাঁড় বাচ্চা হয় সেগুলো আমরা বিক্রি করি। আর যেগুলো সেগুলো রেখে মানে ভালো জাতের যদি হয় তাহলে আরকি রেখে রাখি, নিজেরাই পালি, পাইলা উঠে গাভী তৈরি করি।
বকনা বাচ্চা সেগুলো রেখে দেন? রেখে ওগুলোকে গাভী বানিয়ে থাকেন।
হ্যাঁ।
এই তো। তো এগুলো এই যে গাভীগুলো থেকে সারাদিনে কত লিটার দুধ পাচ্ছেন সব মিলে?
এই তো সারাদিনে ধরেন ৫০-৬০ এরকম, মানে এখন তো একটু কম হয় কারণ গরম অনেক তাই।
গরমের টাইমে একটু দুধ কম হয়।
হ্যাঁ, গরমের সময়, কারণ এতে একটু গরম পড়লে কম হয়। সিজন।
আচ্ছা, এই যে ৬০ লিটার দুধ পাচ্ছেন, তো আপনারা এই ৬০ লিটার দুধ সাধারণত কি করে থাকেন?
হ্যাঁ। ধরেন ৬০ লিটার দুধ সাধারণত পাইকারি বিক্রি করে থাকি। তার পাশাপাশি আবার বাসা বাড়িতেও আমরা দিয়ে থাকি।
আচ্ছা, বাসা বাড়িতে সাপ্লাইয়ের জন্য কি আপনাদের আলাদা লোক রয়েছে?
হ্যাঁ, বাসা বাড়িতে আলাদা সাপ্লাই বলতে যে অনেক সময় অনেকে আইসা নিয়ে যায়।
আচ্ছা, এইরকম। আর এমনিতে যারা এখান থেকে ক্রয় করে নিয়ে যায় পাইকারি, তারা নিয়ে যায় এখান থেকে এসে।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, তারা আসে নিয়ে যায় নিজেরাই।
তো কত টাকা লিটার আপনারা পাইকারি বিক্রি করে থাকেন দুধ?
পাইকারি সাধারণত আমরা ৳৬০ বিক্রি করি।
আর খুচরা?
আর খুচরা ধরেন ৳৮০, আর ৮০, ৭৫ এরকম।
৮০ টাকা ৭৫ টাকা এরকম লিটার বিক্রি করে থাকেন।
হ্যাঁ।
তো যেটি হলো যে আপনাদের খামার থেকে তো এই যে বাচ্চাগুলো বিক্রি করেন, সেই রকম বাচ্চা আছে কিনা এখন বিক্রি করার মতো?
হ্যাঁ, বাচ্চা তো আছে, ধরুন এই যে একটা, এটা বিক্রি করার আর অনেকেই আছে, কিন্তু ওগুলো আমরা বিক্রি করবো না, আমরা এটা
যেগুলো বিক্রি করা রয়েছে সেগুলোর দাম সম্পর্কে আমরা একটু দেখাবো,
এগুলো বিক্রি করার মধ্যে ধরেন এটা তো একটু ভালো জাতের গরু, তো এটা ধরেন 60 না 80,000 টাকা এরকম যাইতে পারে।
একটু নামা যাবে নিচে?
তাই না? কোনটা এটা?
এই যে এটা।
এইটা কি ষাঁড়?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, তো এটা অনেক ভালো জাতের বাচ্চা। যদি ধরেন এটা কেউ পালে, 2 বছর যদি পালে, তাহলে এটা কম করে, হ্যাঁ এটা বড় হবে আর অনেক ওজনও হবে, একটা ভালো মানের জাতের এটা।
সেক্ষেত্রে আরো বড় হয়ে যাবে। এটা কি জাতের? ফ্রিজিয়ান নাকি?
না, এটা জাতটা আমি কি জানি হ্যাঁ।
ফ্রিজিয়ানের ক্রস মনে হচ্ছে দেখে। তো আপনাদের এই যে গাভীগুলোকে সকাল থেকে শুরু করে গোসল কয়বার করানো হয়?
সকাল থেকে শুরু করে ধরেন গোসল 3 বার এরকম করানো হয়।
তিনবার গোসল করিয়ে থাকেন,
হ্যাঁ, সকালে একবার, দুপুরে একবার, আর রাত্রে একবার হালকা পাতলা।
মানে পরিষ্কার করে দেওয়া হয় যা।
হ্যাঁ, পরিষ্কার তো সারাক্ষণই রাখতে হয়, সারাক্ষণই আমরা রাখি।
আর আপনার যেটি হলো যে এই এদের যে খাবারের বিষয় রয়েছে, এদেরকে কি খাবার দিয়ে থাকেন?
হ্যাঁ,
সারাদিনে কতবার খাবার খাইয়ে থাকেন?
সাধারণত আমরা এদের ঘাস, তারপরে ভুসি, জাউ।
ঘাস ছাড়া আসলে লাভজনক খামার করা খুব কঠিন।
হুম।
তো আপনাদের কি ঘাস চাষের জন্য নির্দিষ্ট কোনো জায়গা বা জমি রয়েছে?
না, আমরা তো ঘাস চাষ করি না, ধরেন যারা চাষ করে আর কি, তো আমরা তাদের থেকে ক্রয় করি এটা।
ক্রয় করে নিয়ে আসেন, নিয়ে এসে ওদেরকে খাইয়ে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ, নিয়ে আসি তো, তারপরে দিয়ে হয়।
তো কয়বার আসলে খাবার দিয়ে থাকেন?
আর সাধারণত আমরা 3 বার খাবার দিয়ে থাকি, সকালে, দুপুরে, রাত্রে।
সকালে, দুপুরে, রাতে তিনবার। মানুষের মতো আমরা তো আসলে মানুষ তো ছয়বার খেয়ে থাকি,
হ্যাঁ, মানুষ 6 বার খাকে, যতবারই যতবার ক্ষুধা লাগবে ততবারই খাবে, এটা বড় কথা না, কিন্তু গরুরে 3 বার মানে ওদের টাইম ও মতো ওদের খাবার দিতে হবে।
তিনবার খাওয়ানো হয়ে থাকে। আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এই খাবারের বিষয় তো জানলাম, মোটামুটি পরিচর্যা সম্পর্কে একটু জেনে নিলাম। তো আপনার এই যে গাভীগুলোর যে ভ্যাকসিনের যে বিষয়টি রয়েছে, ভ্যাকসিনগুলো আসলে যেমন অ্যানথ্রাক্স, খুরা রোগ, তো এইরকম যে গোবসন্ত, এগুলোর ভ্যাকসিন আপনারা কতদিন পরে দিয়ে থাকেন?
হ্যাঁ।
কি কি ভ্যাকসিন দিয়ে থাকেন?
এগুলোর ভ্যাকসিন সাধারণত আমরা 3 মাস পর পর দিয়ে থাকি।
3 মাস পরে পরে দিয়ে থাকেন এগুলো ভ্যাকসিন।
হ্যাঁ, 3 মাস পর পর ভ্যাকসিন দেওয়া হয়।
আর যে কৃমিনাশক যে ট্যাবলেটটি রয়েছে সেটি,
ওইটা 6 মাস পর পর খাওয়াইতে হয়।
ওইটা 6 মাস পর পরে।
হ্যাঁ।
উল্টা বলছেন না তো? না ঠিকই আছে, আপনারা এভাবেই খাইয়ে থাকেন।
না, ওইটা হবে কেন, ওটা 6 মাস, 3 মাস পর, মানে আমি তো এটা যাই না, কারণ
3 মাস পর পর।
দেখি যখন।
হ্যাঁ, কি বলছে? এগুলোর যে ভ্যাকসিনের যে বিষয়টি রয়েছে এটা আপনারা 3 মাস পরে পরে কন্টিনিউ দিয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ। জি।
আর আপনাদের থেকে যদি গাভী বা গাভীর বাচ্চা, গাভী তো বিক্রি করা হয় না আপনাদের খামার থেকে,
না, গাবিও বিক্রি করা হয়, হবে না কেন?
এরকম বিক্রির মতো গাভী আছে এখন?
না, এখন তো নাই। ধরেন যেটা দুধ হয় না কম বা নষ্ট হয়ে যায় বা যদি কোনো প্রবলেম হয় তাহলে তো আমরা ওইটা বিক্রি করে ফেলে, তো যারা যাদের পোষে তারা ওইটা নিয়ে।
তখন ওগুলো বিক্রি করে দেন, ওইটা নিয়ে পুষতে পারে এরকম, সেটা তাদের বিষয়।
হ্যাঁ।
কিন্তু আপনারা বলে দেন যে এরকম সমস্যা হয়েছে এই বিষয়, এটা লুকোচুরির কিছু নেই,
হ্যাঁ, এটা তো বলতেই হবে, না হলে তো পরে আবার আমাদের তো লুকোচুরি করবো কেন? যেটা সত্যি সেটাই বলা ভালো।
যেটা সত্যি সেটাই বলে দেওয়া হয়। তো মাংসের গরু হিসেবে সেগুলো বিক্রি করে দিয়ে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের থেকে তো যদি কেউ গাভী বা গাভীর বাচ্চা ক্রয় করতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
না, হ্যাঁ, যোগাযোগের মাধ্যমে আসছে, তারাই আসে। আর যদি আমরা বিক্রি করি তারা এক একটা খামারে আসে, আইসা জিজ্ঞেস করে যে গরু বিক্রি করা হবে কিনা। যদি আমাদের থাকে তাহলে আমরা বলি হ্যাঁ আছে, আর যদি না থাকে তাহলে বলি না।
এই স্থানটির নাম কি?
এই স্থানটির নাম এটা হচ্ছে সুনির্বিল হাউজিং ডেয়ারি ফার্ম। তো এটা বলতে তো সহজে কেউ চিনে না, যদি সবাই কালু ভাইয়ের খামার বলে বা এরকম কিছু বললেই সবাই চিনতে পারে এটারে।
না, আমি যেটি হলো যে এই ভিডিওটি তো অনেক মানুষ দেখছে, আসলে তো সবাই তো এভাবে খুঁজে খুঁজে আসবে কিনা জানি না। তো যেটি হলো যে যদি আপনাদের এইরকম একটি যোগাযোগের মাধ্যম থাকতো, যেমন কন্ট্যাক্ট নাম্বার বা ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক আইডি বা মেইল আইডি, এনিথিং, এরকম কোনো কিছু রয়েছে?
হ্যাঁ, না, Actually এরকম, কারণ আমাদের তো আর এত বড় খামার না, ধরেন ছোট খামার, তো ছোট খামার।
Mobile number. তো মোবাইল নাম্বার,
হ্যাঁ, ফোন নাম্বার ধরেন যাদের, ধরেন অনেক সময় যাদের অনেক দুধ প্রয়োজন হয়, হ্যাঁ, তো তারা নিয়ে যায়, নিয়ে তারপরে।
তো আপনার বাবার ফোন নাম্বার বা কারো ফোন নাম্বার রয়েছে কিনা, আপনার ভাইয়ার?
হ্যাঁ, আমার আম্মুর ফোন নাম্বার আছে।
তো সেই নাম্বারটি কি দিবেন আপনি, দিতে চান?
হ্যাঁ, না, এটা আমি দিতে পারবো না, কারণ
আসলে অনেক নাম্বার দিয়েছিলেন আপনারা,
না, কখনো আমরা দেইনি। কারণ কি দেখা যায়, কারণ সবাই কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে নেবে না, অনেকে হয়তো বিরক্ত করে এরকম নিয়ে, কারণ সবার,
মানে খামাখা বিরক্ত করে থাকে, যে কারণে দিতে যাচ্ছেন না ফোন নাম্বারটি।
হ্যাঁ, কারণ সবার মন তো আর এক না, সবাই তো একভাবে এটা দেখবে না। হয়তো আপনারা যেভাবে দেখাইতে চান ওইটা অনেকে ওইভাবে দেখবে না।
আচ্ছা, আপনার তো বেশ ভালো এক্সপিরিয়েন্স রয়েছে স্টুডেন্ট লাইফে, আপনি বেশ অনেক এক্সপিরিয়েন্স এই গাভীর খামারের মানে যে এক্সপিরিয়েন্সের বিষয়টি রয়েছে সেটি আপনি গ্যাদার করে ফেলেছেন।
হ্যাঁ।
তো আপনার অভিজ্ঞতা থেকে আপনি একটু বলুন তো, যদিও আপনি বেশ ছোট মানুষই বলা যেতে পারে, তো সবকিছু মিলে আপনি দেখে দেখে এগুলো শিখেছেন, দেখছেন, এখনো আপনার বাবা মাকে আপনি হেল্প করছেন।
হ্যাঁ, তো ছোটই বলতে। হ্যাঁ।
তো একজন মানুষ যদি এইরকম ছোট একটি খামার গড়ে তুলতে চায়, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থেকে যদি বলেন যে কটা গাভী নিয়ে গাভীর খামার শুরু করলে ভালো হবে?
প্রথমত কারণ যারা জানে না, তারা তো আর একসাথে অনেকগুলো পারবে না। আর হ্যাঁ, শেখার বিষয় রয়েছে।
তার মানে এটি শেখার বিষয় রয়েছে, জানার বিষয় রয়েছে।
আর আমি সরকারের কাছে একটা কথা আবেদন রাখতে চাই যে উনি যেন মানে যারা অনেক সময় দেখা যায় কি যে আমাদের জায়গার অভাব পড়ে যায়, তো জায়গা থাকে না, তো উনি যদি ওনার যদি কোনো সরকারি জায়গা থাকে।
মানে এটা সরকারের বলতে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি মাননীয় প্রধানমন্ত্রী সরকারের কাছে এটা বলতে চাইতেছি যে ধরেন আমাদের সরকারের অনেক জায়গায় হয়তো পড়ে আছে খালি, আর জায়গার অভাবে আমরা অনেকেই খামার করতে চায়ও করতে পারতেছে না। তো উনি যদি আমাদের জায়গা দিয়ে হেল্প করে বা কিছু আর্থিকভাবে হেল্প করে, এরকম যদি হেল্প করে তাহলে অনেক উদ্যোক্তাই মানে অনেকেই পারবে যে এটা
পাইপ ভিতরে পাইপ উঠে নেব তো ভাই, এই ওদের ড্রেন করে ড্রেন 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 ঘর বানালে না
না, এইভাবে তো হেল্প করছে আমাদের গভর্নমেন্ট, তো এভাবে অনেকভাবে হেল্প করছে।
গ্রহণ করতে। হ্যাঁ, হেল্প তো হেল্প তো করছে, কিন্তু কয়জন সেই হেল্পটা পাইতেছে সেটা আমাকে বলেন।
সেটি হলো যে বিভিন্ন বিভিন্ন ব্যাংক বিভিন্নভাবে লোন দিচ্ছে স্বল্প সুদে।
পাইপটা নিচে করে দিলে
তো এটা তো করছে হেল্প।
হ্যাঁ, সে তো করছেই, কিন্তু সেটা তো ধরেন যারা ছোট খামার যাদের রয়েছে তাদের কিন্তু ব্যাংক লোন দিচ্ছে না। তারপরে সরকার থেকে কত।
আপনারা কি ট্রাই করেছেন? আপনার বাবা মা কি চেষ্টা করেছে বা আপনি এই বিষয়ে জানেন?
না না, এটা কি খুলে কথা এটা গাছে না।
হ্যাঁ, ধরেন ধরেন আমার যদি এখন দুইটা গরু থাকতো, তো আমি যদি 1 লাখ টাকা লোন চাইতাম, ওনারা আমার 1 লাখ টাকা লোন দিত না। কারণ আমার,
কিন্তু এখন তো লোন আমরা যেটা জানি সেটা হলো যে লোন দিচ্ছে তো।
হ্যাঁ, লোন তো দিচ্ছে, কিন্তু আমি যেটা বুঝাতে চাইতেছি যে ধরেন আমার যদি দুইটা গরু থাকতো, আমরা তো 1
এই বাচ্চার লোকে না
তখন দিবে।
লাখ টাকা ওনারা লোন দিবে না। কারণ ওনারা আমার সম্পদ বুঝে আমার অর্থ দেবে। তো আমার যদি এখন কিছু না থাকে তাহলে আমি কি করব?
আচ্ছা আচ্ছা।
এটা তো সরকার দেখবে না। কিন্তু আমাদের সরকারের কাছে বলবো যে ওনার যাতে এটা দেখতে হয়, উনি যাতে দেখে যে ওনার চেষ্টা করতে হবে যে আমার দেশের উন্নতির জন্য আমার কিছু করতে হবে, আর যাতে উনি এটা করে,
ভাই 20 টাকা দেন এইটা এইটা সামান দিতে হবে।
ওনার এটা করা প্রয়োজন।
গত একটু লাগাইছে আর একটা লাগাইছে।
কারণ দেশটা আমাদেরও, ওনারও যেমন তেমনি আমাদেরও, তো উন্নতি সবার মিলেই করতে হবে। আর উনি যদি আমাদের এভাবে হেল্প করে যে যার দুইটা গরু আছে তাকেও লোন দেওয়া যাবে, যার কিছু নাইও যদি সেও আবেদন করে তাকেও দেওয়া হয়, কারণ হয়তো সে দিতে পারবে, সে যদি উদ্যোগ গ্রহণ করে অবশ্যই সে সফল হবে।
তো আপনি পড়ালেখার পাশাপাশি যে যে আপনার বাবা মাকে হেল্প করে থাকেন, খামারে সময় দিয়ে থাকেন, তো আপনার আসলে কেমন লাগে?
আমি তো বলবো আমার অনেক ভালো লাগে।
তো এই এই যে যে বিষয়গুলো আপনি দেখছেন, এটা কতদিন হলো আপনি আপনার বাবা মার এই খামার মানে দেখভাল করছেন বা ইনস্ট্রাকশন দিচ্ছেন, সাথে হেল্প করছেন, কতদিন হলো?
এটা আমি একদম বলতে গেলে জন্ম থেকে এটা আমার দেখা।
তো তো আনুমানিক কত বছর হবে সব মিলে
আনুমানিক ধরেন আমার তো এখন 16, তো আমি 16 থেকে এদের দেখতেছি।
দেখভাল করছেন না?
কিন্তু আমাদের খামারের অনেক বয়স, না এটা বোধহয় প্রায় 17 কি 18 বছর এরকম হইছে।
মানে এই একমাত্র আপনাদের আয়ের উৎস হলো এই খামার।
না, একমাত্র এটা আমাদের আড়াইশো না, ধরেন আমাদের আগে কোনো খামারই ছিল না। আমার বাবা একটা, আম্মু থেকে শুনতাম আর কি, আম্মু বলতো যে আমার বাবা একটা খামারে কাজ করতো, তো সেইখানে দেখতো, দেখা করতো, তো অনেক কিছু সেখানে শিখছে, অনেক কিছু অনেক দেখছে, জেনে শুনে তারপরে ধরেন মাত্র ৬,০০০ টাকা দিয়ে আমাদের একটা মানে একটা গরু কিনা হয়, তো সেইটা থেকেই আস্তে আস্তে আমাদের এই পর্যায়ে আসা।
জেনেছে, জেনে এই খামারটি করেছে, খামারটি শুরু হয়েছিল। ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে আমাদের সার্থকতা। আর অবশ্যই pspbangla টিভিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।